ছোট পর্দার অভিনেত্রী কৃষ্ণা মুখোপাধ্যায়। কয়েকটি ধারাবাহিকে অভিনয় করেছিলেন কৃষ্ণা, যার মধ্যে শুভ শগুন অন্যতম। এই ধারাবাহিকে কাজ করার পর আতঙ্কে রয়েছেন এই বাঙালি অভিনেত্রী। ধারাবাহিকের প্রযোজকের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন অভিনেত্রী। মেকআপ রুমে আটকে রাখা থেকে ৫ মাসের বকেয়া টাকা না দেয়া সহ নানা বিষয়ে নিজের ইনস্টাগ্রামে লিখেছেন তিনি। প্রযোজকের দ্বারা এতটাই হেনস্থা হয়েছেন যে সারাক্ষণ তার মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। খবর ইন্ডিয়া টিভির। ইনস্টাগ্রাম পোস্টে কৃষ্ণা তার ভয়াবহ অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। তিনি জানিয়েছেন, মেকআপ রুমে তাকে অসুস্থ অবস্থায় আটকে রাখা হয়েছিল। ৫ মাসের বেতন পর্যন্ত দেয়া হয়নি। মোটা অঙ্কের পারিশ্রমিক এখনও বাকি। প্রযোজকের পক্ষ থেকে হুমকিও দেয়া হয়েছে তাকে। এ প্রসঙ্গে কৃষ্ণা আরও লিখেছেন, আমি আগে কথাগুলো বলার সাহস পাইনি, কিন্তু আজ সব বলবো। আমি একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। এসব কিছুর সূত্রপাত আমার শেষ শো শুভ শগুনের সেট থেকে। এটা ছিল আমার জীবনের সবচেয়ে ভুল পদক্ষেপ। কৃষ্ণাকে তার পরিবার মানা করেছিল অভিযোগগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে। তারপরও লিখেছেন অভিনেত্রী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
তার মনে হয়েছে এটা সবাইকে জানানো উচিত। কৃষ্ণার ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে বলেই তিনি এটি লিখেছেন। কৃষ্ণার পোস্টে অনেকেই সহমর্মিতা জানিয়েছেন, তবে অভিযুক্ত প্রযোজকের বক্তব্য পাওয়া যায়নি।